তো গাইস আমরা গিয়েছিলাম বই মেলায়, আর আমার সঙ্গে গিয়েছিল জয়া। আর ও দেখতে পাচ্ছ যে ও খুব লজ্জা পাচ্ছিলো, কারণ ও সাধারণত ক্যামেরার সামনে মানে ও অতটাও মানে অভ্যস্ত না। আমার তো তবু অনেকটা হয়ে গেছে এখন করতে করতে। তো এটা অন্তত 2 মাস তো হয়ে গেছে আমার করা, মানে আমি নার্সিং থেকে এসে আমি এটা ভিডিওটা বানিয়েছিলাম, বাট হ্যাঁ যাই হোক, তো এখন দেওয়া হচ্ছে। তো আমরা ফার্স্ট ঢুকেছিলাম, মানে দুটো মেলা ছিল, একটা ছিল Milan Mela, একটা ছিল বইমেলা পাশাপাশি। আর আমার জানা ছিল না যে এখানে দুটো মেলা এসেছে, আমি জানতাম শুধু বইমেলা। আর হ্যাঁ, আমি এর আগে কোনোদিন বইমেলাতে আসিনি, তো তার জন্য আর কি আসার একটু বেশি ইচ্ছে ছিল। তো এখানে এসে যখন দেখি যে দুটো মেলা, তো আমরা ভাবলাম যে মিলন মেলাতেও ঢুকে যাই, একটু ওটাও দেখে যাই। আর মিলন মেলাতে ছিল মানে মেয়েদের কসমেটিক্সের জিনিস, মানে মেয়েদের জিনিসই বলা চলে। আর এছাড়া মেলাতে তো জানোই যা যা থাকে। তো মেলাতে ঢুকতেই ফার্স্ট আমাদের চোখে পড়েছিল একটা দোকান, যেখানে একটা দোকান, আচ্ছা যাই হোক, যেখানে অনেক কাপ ছিল। আর হ্যাঁ ওই হাতা খুন্তি যা যা, তো ওখানে আমার কোনো কাজ ছিল না, তো তার জন্য ঢুকিনি। তাছাড়া একটা দোকান ছিল যেখানে বোতল টোতল অনেক ছিল, বাট হ্যাঁ কিন্তু আমি গিয়েছিলাম এই ইয়াররিংসের যে দোকানটা দেখতে পাচ্ছ, আমি এখানে গিয়েছিলাম। আর এখানে আমি কিছু মানে দেখেছিলাম ও দরদামও করেছিলাম, কারণ আমি মানে কলকাতা থেকে কিছু জিনিস কিনেছিলাম যেগুলো আমি মানে রেটটা এখানে যাচাই করছিলাম যে রেটটা কি ঠিকঠাক আছে না নেই। আর এখানে যে ইয়াররিংসগুলো ছিল সত্যিই মানে অনেকগুলো বেশ সুন্দর সুন্দর ছিল। আর মেয়েদের তো এটা মানে জন্মগত আর কি জিনিস যে ইয়াররিংস দেখলেই ওটা নিতে ইচ্ছা করে। তারপর আমি নিয়েছিলাম একটা টিপ, মানে সরি মানে একটা টিপ, মানে টিপের বক্স নিয়েছিলাম আর কি, একটা তো টিপ নেওয়া যাবে না ভাবে। তো মানে সাধারণত মিলন মেলাতে ঢোকার এটা একটা বড় রিজন ছিল, কারণ হলো আমি কুর্তি পরেছিলাম আর আমি টিপ পরতে ভুলে গেছিলাম। তো জয়াও বলছিল চল ঢুকে যাই মিলন মেলাতে, একটা টিপও তোর পরা হয়ে যাবে। আর হ্যাঁ, এখান থেকে জয়া কিছু কিছু ছোটো ছোটো কিছু কিউট কিউট জিনিস নিয়েছিল, কিছু ক্লিপ। তারপর জয়া কিছু ট্রাই করেছিল ব্যান্ডেলস, আর হ্যাঁ সেখান থেকে আমার একটাও পছন্দ হয়নি। আর অবশ্য মানে আমি কয়েকদিন আগে একটা ব্যান্ডেলস নিয়েছিলাম, বাট কোনো জিনিস যখন আমি কিছু কিনতে যাই আমার কিছু পছন্দ হয়ে গেলে তখন না, মানে যদি খুব পছন্দ হয়ে যায় তখন আর ভাবি না যে কদিন আগে এটা নিয়েছিলাম বা কিছু একটা, তখন আমি নিয়ে নিই। বাট হ্যাঁ আমার এখানে মানে এতটাও ভালো লাগেনি এখানকার ব্যান্ডেলসগুলো, তো তার জন্য আমি নিইনি। আর তারপর আমরা গিয়েছিলাম আরেকটা ইয়াররিংসের দোকানে, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো মানে ইয়াররিংস ছিল। আর এখানে আয়নাতে আমাদের দেখা যাচ্ছিলো, তার জন্য আমাদের বেশ মজা লাগছিলো। আর তারপরে গিয়েছিলাম এখানে, যেখানে মানে এখানে তো প্রচুর ইয়াররিংস ছিল। আর সত্যি কথা বলতে এখানে অনেকগুলো ইয়াররিংস আমার ভালোও লেগেছিলো, বাট তবুও আমি নিইনি, কারণ আমার মনে হচ্ছিলো আমার এমনি ইয়াররিংস অনেকগুলো আছে, তার উপর যদি আমি এটা নিয়ে যাই আমার মা বলবে তুই কত জিনিস কিনিস। আর এমন অনেক হয়েছে যে আমার অনেক ইয়াররিংস নষ্ট হয়ে গেছে। যখন স্কুলে ছিলাম তখন অবশ্য ওগুলোর প্রতি আমার একটু মানে কম আগ্রহ ছিল, বাট তবুও আমি তো অনেক কিনেছি তখনও। কিন্তু তার মধ্যে হয়তো মানে আমার যেগুলো ভালো লাগে আমি ঠিক মানে শুধু শুধু সেগুলোই শুধু পরা হয়। কিন্তু মানে এরকম হয়েছে যে ভালো লাগলো কিনে নিলাম জিনিসটা, দেন তারপর আর ভালো লাগে না কদিন গেলে, এরকম অনেক হয়েছে। তো অনেক মানে আমার হ্যাঁ অনেক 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 ইয়াররিংস রয়েছে, কিন্তু পড়া হয় না তেমন। আচ্ছা যাই হোক, আর তারপর আমরা ঢুকেছিলাম বইমেলায়, আর চার সাইড দিয়ে এত বই ছিল, এত বই ছিল, মানে খুবই ভালো লাগছিল আমার। তো আমরা বইমেলাতে ঢুকেই প্রথমে ঢুকেছিলাম একটা ড্রয়িংয়ের দোকানে, যেখানে মানে জয়া বলছিল যে ওর বোনের জন্য একটা নেবে আঁকা, তো তার জন্য আমরা একটা সহজ সরল আর কি আর্টের ইয়ে খুঁজছিলাম। আর আমি ভেবেছিলাম যে আমি কয়েকটা নেবো, কিন্তু ঠিক আমার মানে ঠিক একটা চয়েস হচ্ছিলো না, তো তার জন্য আমি নেইনি। মানে চয়েস হচ্ছে না বললে ভুল হবে, মানে কয়েকটা পছন্দ হয়েছিল, কিন্তু কয়েকটা মনে হচ্ছে যে একটু বাচ্চা বাচ্চাদের মতো লাগবে ওগুলো আঁকালে, আর কিছু কিছু মনে হচ্ছে না এটা আমি পারবো না, এটা অনেকটা কঠিন বা এই টাইপের, কারণ আমি তো আর্ট মানে বেশি দিনও শিখিনি, তো তার জন্য সব কিছু তো আমি মানে আমার হাতে আনাও যাবে না, তো তার জন্য নেওয়া হয়নি। আর তারপর আমরা গিয়েছিলাম মান্না বলে একটা দোকানে আর কি। এখানে প্রত্যেকটা দোকানের ওপরে আলাদা আলাদা ইয়ে ছিল, গীতাঞ্জলি, মান্না, গীতা প্রেস, মানে অনেক টাইপের ইয়ে ছিল, ভাগ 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 করা ছিল। তো আর এখানে যে মান্না যে আর কি যে দোকানটাতে গিয়েছিলাম, এই যে কাকু দেখতে পাচ্ছ, উনি কিন্তু খুবই ভালো ছিল। আমি জানি না কাকু হয়তো মানে দেখছে হয়তো আমার ব্লগটা, কারণ কাকু তখন মানে আমার চ্যানেলটা দেখেছিল আর কি, খুলেছিল আর হ্যাঁ সাবস্ক্রাইবও করেছিল, তো অবশ্যই হয়তো দেখছে। তো ওই কাকু খুবই ভালো ছিল, আমাকে তো অনেকগুলো বই মানে সাজেস্ট করেছিল, কাকু তুমি এটা নিতে পারো, ওটা নিতে পারো। তাছাড়া মানে আমাকে অনেকগুলো বই পড়তেও দিয়েছিল ওখানে যে তুমি পড়ো আর কি। আর কাকুর কাছে অনেক ভ্যারাইটির বই ছিল, কাকুর যত সম্ভব উনি মানে কলকাতা থেকে এসেছিল, আমাকে বলছিল কথায় কথায়। তো ওনার হয়তো কলেজ স্ট্রিটে দোকান আছে, তো তোমরা মানে অবশ্যই নিতে পারো কাকুর কাছ থেকে। আর এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, হ্যাঁ আমি আমার নিজের থেকে বলছি, কারণ কাকুটা ভালো ছিল তো, ওরকম খুব কমজনই করে যে বলে যে হ্যাঁ তুমি এটা পড়লে তুমি একটু পড়তে পারো বা সাজেস্ট করা, তো আমার জাস্ট মনে হলো। আর এখানে দেখো কাকু আমাকে কতগুলো বই মানে দেখাচ্ছিল পরপর পরপর যে তুমি এটাও নিতে পারো, এটাও নিতে পারো, মানে অনেক ভ্যারাইটির ওখানে বই ছিল। যদিও এখানে আর বইয়ের তো এমনি যা দাম, এতগুলো বই তো মানে আমি যদিও নিতে পারতাম না। আমার একটা বই ভালো লেগেছিলো যেটা কাকু লাস্টে দিয়েছিল, দেখতেই পাবে এখানে, ওই তুমি ছিলে তাই এরকম টাইপের কিছু একটা নাম ছিল সেটা। আর আমি বিভূতিভূষণের দুটো বই নিয়েছিলাম, মানে আমি আর জয়া দুজনে মিলে নিয়েছিলাম, ভেবেছিলাম যে দুজনে মিলে আর কি পড়বো আর কি, কারণ এমনিও তো একটা বই পড়তে অনেকদিন চলে যায়, আর আমার তো এক পাতা পড়লেই পরের দিন আর ইচ্ছা করে না, তো আর কি। তো এই যে এটা তুমি এসেছিলে তাই, এটা আমার নেওয়ার ইচ্ছে ছিল, বাট তারপর আমি ভাবলাম যে থাক অন্যবার নিয়ে নেবো।
এই মাননীয় মিলন সাহা চৌধুরীর নিকট রিপোর্ট করবেন।
ভাই এটা কি সুন্দর,
আপনারা অনুষ্ঠানের পূর্বেই যেসব স্কুল এখানে উপস্থিত হয়েছে
মানে দেখলে তো সবই নিতে ইচ্ছে করে।
এটা সুন্দর বেশ বল।
আমাদের কাছে একটা রিপোর্ট করবেন, সেভাবেই
50 টাকা। কয় টাকা আছে এখানে?
এটার স্কেচগুলো একটু আলাদা রকম।
আমরা সিরিয়ালি অনুষ্ঠান।
3টা 4।
ও শুভাঙ্গী, এটা নেই বিশ্বের ভূতের এইটা দেখ পাতুল দিকে,
অদ্রিজা ঘোষ, এছাড়াও থাকছে
পাতুল দিকে,
ওটা তো টিভিতেই দেখা যায় রে।
এটা তো টিভিতেই দেখা যায়।
আমরা নিবেদিতা সঙ্গীত গোষ্ঠীর সমবেত সঙ্গীতানুষ্ঠান,
এখানে অনেক বড় বড় ইয়ে আছে, এই যে রবীন্দ্রনাথের বঙ্গদর্শন, মুহূর্ত কথা, এইটা মনে হয় আমার আছে না, ও না না এরকম টাইপের একটা আমার এখানে আছে।
নবাঙ্কুর আর্ট অফ ড্যান্স একাডেমি এক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান।
ভাই কিতনা সারা বই হ্যাঁ।
এই মা, এই পাশে কিন্তু ভালো আসছে দেখ। এই পাশে কত ভালো আসছে। আর কই তোর দিক দিয়ে উনি ঘুমোচ্ছে কি করে? হ্যাঁ, উনি ঘুমোচ্ছে।
কাকটা ঘুমোচ্ছে, ভিডিও কর।
এই না, এই না না না, রোস্ট হয়ে যাবে, রোস্ট।
দেখবি না, আমার কাছে তুই একটা।
আসলে ওখানে একটা কাকু ঘুমিয়ে পড়েছিল, মানে দুপুর ছিল তো তার জন্য। যে আমি জানি যে এটা ভিডিওটা করা ঠিক না, আর হ্যাঁ হাসাহাসিও ঠিক না, একটা নর্মাল বিষয় কেউ ঘুমোতে পারে। আর ওটা জাস্ট খালি মজার জন্য এমনি জাস্ট ই করা হয়েছে, কেউ ওটা সিরিয়াসলি নেবেন না।
দেখি দেখি
রান্না, আমি তো এমনি রান্না পাই না, এটা নিয়ে যাই। এটা বৌমনির জন্য ঠিক আছে।
দেখি বুটটা দেখি।
আর তারপর আমরা গিয়েছিলাম একটা আর্টিফিশিয়াল প্ল্যান্টের দোকানে, আর ওখানে অনেক ছোটো ছোটো সুন্দর সুন্দর মানে ছোটো ছোটো সাইজের অনেক সুন্দর সুন্দর টব ছিল আর কি, যেগুলো আমাদের ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট। তাছাড়া এখানে ছিল ছোটো ছোটো মূর্তি, ঠাকুরের মূর্তি, এবং এছাড়া অনেক মূর্তি ছিল। আর ঘর সাজানোর জন্য নানা রকমের জিনিস ছিল, কিন্তু আমার এখানে রেটটা একটু বেশি লাগছিল, যদিও এখান থেকে আমরা দুটো জিনিস নিয়েছিলাম। আর তারপরে গিয়েছিলাম আমরা মেলার একটা কর্নারে, যেখানে অনেক আঁকা ছিল, অনেক বাচ্চাদের আঁকা, মানে অনেক বড় ছোটো সবারই আঁকা ছিল। আর কয়েকটা আঁকা তো বেশি সুন্দর লাগছিলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট খালি দেখছিলাম। যাই হোক, বাট আমি জানি না যে এইগুলো মানে আর কি কখন হয়, আর মানে আর কি কখন কে মানে আঁকাগুলো দেওয়া হয় বা কী হয়। যাই হোক, তাহলে হয়তো আমিও দিতাম ওখানে। আর এখানে আমার পেছনে যে আর্টগুলো দেখতে পাচ্ছ ওগুলো জাস্ট অসাধারণ, আমি তো অনেকক্ষণ তাকিয়েছিলাম। যাই হোক, এখানে আঁকাগুলো অনেকটাই মানে প্রফেশনাল আর্টিস্টদের মতো ছিল। আমি এত সুন্দর আঁকাই না, তো ওটা আমার এমনিও সিলেক্ট হতো না। বাট আরেকটা যে কর্নারে গিয়েছিলাম সেখানে আঁকা হয়তো মানে আমার সঙ্গে ফিট খেয়ে যেত। তারপর আর হ্যাঁ, এখানে কয়েকটা জায়গা দেখতে পাচ্ছ যে ওই খুব সুন্দর সুন্দর বইমেলার কয়েকটা সুন্দর সুন্দর থিম ছিল, তো সেখানে আমি কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। আর তারপর আমরা গিয়েছিলাম ফুচকা খেতে, আর জয়া ফুচকা খায়নি, তো আমি একাই ফুচকা খেয়েছিলাম। আর টাউন ক্লাব মাঠের পাশের ফুচকাটা নাকি খুব সুন্দর, মানে খুব ভালো বানায়, জয়া বলছিল, আমার জানা ছিল না, তো তার জন্য টেস্ট করলাম। বাট হ্যাঁ, তারপর খেয়ে মনে হচ্ছিলো সত্যিই খুব ভালো বানায়। আর আমার সবচেয়ে বেশি একটা ভালো লেগেছিলো যে ফুচকাগুলো খুব মানে হাইজিনিকভাবে বানানো ছিল, ওখানে উনি গ্লাভস পরে দিচ্ছিলেন, তো ওই জিনিসটা বেশ ভালো লেগেছিলো। আর জয়া এখানে তো ভিডিও করেই যাচ্ছিল, আমি বলছিলাম তুই ফুচকা খাওয়ার সময় তো ভিডিও বানাস না, বাট আমার মোবাইলটা ওর হাতে ছিল, তো বানিয়ে গেছে। আর যেহেতু বানিয়ে নিয়েছে তো ব্লগে মানে অ্যাড করতে কী আছে, কারণ ফুচকা খাওয়ার সময়, কারণ ফুচকাগুলো অনেক বড় বড় ছিল আর আমার মুখ তো এইটুকখানি ওটাকে। আর তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, আর মাঝে আমরা মিষ্টির দোকানে ঢুকেছিলাম, বাট আমার জানা ছিল না ওই মিষ্টির মানে যে মিষ্টিগুলো আমরা কিনছি সেগুলো আমাদের বাড়িতে যাবে। যাই হোক, আমি ভেবেছিলাম জয়া অন্য কারণে হয়তো কিনছে। আর সেদিন আমাদের বাড়িতে কয়েকটা বান্ধবীর আসার প্ল্যান ছিল, আর হ্যাঁ ওদের সঙ্গে আমাদের রাস্তায় দেখাও হয়েছিল, কিন্তু এই পার্টটা আমি নেক্সট ভিডিওতে পোস্ট করবো, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই তোমরা পরের ভিডিওটা দেখো। আর হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওগুলো দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই। এই
টাটা টাটা, দাঁড়াও দাঁড়াও, এখানে
নেমে যাই, ওদের সাথে যাই।
দাঁড়া।
आजा तुम लोग मेरे Vlog में आ जाओ।
ও জানিস না।
<laughs>